আসসালামু আলাইকুম। এই শীতে পিঠা খেতে কার না ভালো লাগে? তাই আজকে আমি আপনাদের সাথে সুস্বাদু এবং মজাদার নারকেলের পাকন পিঠার একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের পিঠার রেসিপির জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি প্রায় 3 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু চালের গুঁড়া বা আটা দিয়ে হবে না, আপনাদেরকে ময়দাটাই ইউজ করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ কাপ পরিমাণের মতো তেল। দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে আমি হাত দিয়ে এইভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি বা বাটারটা ইউজ করতে পারেন, কিন্তু যেটাই ইউজ করবেন এটা অবশ্যই একটু গলিয়ে তারপরে এখানে ইউজ করবেন। মিক্সড করতে করতে যখন দেখবেন ময়দাটা এরকম মুঠোবন্দি করার পর সবগুলো একসাথে এভাবে জড়ো হয়ে যাচ্ছে, তখনই মনে করবেন খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পানি অ্যাড করতে হবে। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, তবে নর্মাল পানি দিয়েও হবে, কিন্তু ঠান্ডা পানি ইউজ করা যাবে না। পানিটা কিন্তু আমি এখানে অল্প অল্প করে মেশাচ্ছি, একটু পরপর যতটুকু দরকার ততটুকু নিয়ে নিয়ে মেশাতে হবে। যে কোনো খামির বানানোর ক্ষেত্রে আপনারা যদি পানিটা একেবারে না দিয়ে একটু একটু করে তারপর পানিটা অ্যাড করেন, তাহলে কিন্তু খামিরটা একদমই পারফেক্ট হয়। কোথাও বেশি নরম বা কোথাও বেশি শক্ত হবে না। দেখবেন পারফেক্ট কনসিস্টেন্সির একটা খামির তখন তৈরি হয়ে গিয়েছে। আমার খামির বানানো শেষ। এখন এর উপর একটুখানি তেল দিয়ে একটা র্যাপিং পেপার দিয়ে আমি কিছু সময়ের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আমি নারকেলের পুরটা তৈরি করে নিব। এই জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 3 কাপের মতো নারকেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো খেজুরের গুড়। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি এলাচি এবং 2টি দারচিনি। সবগুলো উপকরণ একসাথে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। আগুনের তাপে গুড় এবং চিনি এই দুইটি উপকরণ থেকেই যে পানিটা বের হবে, ওই পানিটা থেকেই নারকেলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। নারকেলের পুরটি তৈরি করার সময় আগুনের তাপটা মিডিয়াম থেকে একটুখানি লো আঁচে রাখবেন। আপনারা কিন্তু চাইলে এখানে গুঁড়া দুধ ইউজ করতে পারেন, বিস্কিটের গুঁড়াও ইউজ করতে পারেন, তাছাড়া চাল ভাজার যে গুঁড়া আছে ওইটাও ইউজ করতে পারেন। আমার নারকেলের পুরটা তৈরি করা শেষ। নারকেলের পুরটা একটুখানি এভাবে মাখিয়ে এখান থেকে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিক্সড করব। এরপরে এভাবে একটা সুন্দর শেপের মতো করে লম্বাভাবে এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে শেপ না করে শুধুমাত্র নারকেলের পুরটা দিয়েও করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এরকম একটা ডিজাইন করেছি, কারণ এরকম করে ডিজাইন করে নিলে যখন আমি পিঠাটা বানাবো তখন পিঠার ডিজাইনটা দেখতে খুবই সুন্দর হয়। আপনাদের কাছে এটা ঝামেলার মনে হলে আপনারা শুধু নারকেলের পুরটা দিয়ে তারপরে পিঠা তৈরি করতে পারেন। সেম ডিজাইনে আমি সবগুলা ঠিক এইভাবেই বানিয়ে নিচ্ছি।
এইদিকে আমার ময়দার যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটাকে আমি আরেকটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা খুব সুন্দর মিহি এবং খুব ভালো সফট হয়েছে। এখন এর থেকে আমি এইটুখানি ডো নিয়ে নিচ্ছি। আমার রুটিটা যতটুকু আমি করব ঠিক ততটুকু পরিমাণে। এখন এর মধ্যে একটুখানি ময়দা দিয়ে তারপরে রুটিটাকে আমি খুব ভালোভাবে বেলে নিব। রুটিটা নর্মাল রুটির মতো হবে, খুব পাতলাও না বা খুব ভারীও না। আপনারা চাইলে একেবারে বড় সাইজের একটা রুটি বানিয়েও তারপরে করতে পারেন। আমার রুটি বানানো হয়ে গেলে এখন আমি যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঙুলের সাহায্যে চারদিকটা এরকম করে ট্যাপ করে ভালোভাবে আটকে দিচ্ছি। এখন এরকম একটা কাটারের সাহায্যে সুন্দর করে এভাবে কেটে নিব। এই কাটারের সাহায্যে এভাবে কেটে নিলে এটার সাইজটা এবং শেপটা খুবই সুন্দর আসে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে পিঠাটা। এখন একইভাবে আমি আরেকটা নারকেলের এভাবে পুর নিয়ে সাইডটাকে এভাবে ট্যাপ ট্যাপ করে পুরাটা মুখ আটকে দিচ্ছি। কাটারের সাহায্যে আগের মতো এভাবেই কেটে নিচ্ছি। পারফেক্ট একটা ডিজাইন চলে এসেছে। এটার শেপটাও কিন্তু খুব ভালো এসেছে। নারকেলের পুরটা খুব চিকন বলে পিঠাগুলোও খুব সুন্দর চিকন হয়েছে। আমি এইভাবে সবগুলা পিঠা একই ডিজাইনে বানিয়ে নিব। আমার সবগুলা পিঠা রেডি। এখন আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আমার তেলটা যখন গরম হয়ে আসবে তখন পিঠাগুলো আমি একটা একটা করে খুব সাবধানে এভাবে ছেড়ে দিব। একই সাথে অনেকগুলা পিঠা একবারে দিব না, কারণ একই সাথে যখন আপনি অনেকগুলা পিঠা দিবেন তখন নাড়তে চাড়তে সমস্যা হবে, পিঠাগুলোর ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থেকে যাবে। ভাজতে ভাজতে যখন পিঠাটা এরকম বাদামি কালারের হয়ে যাবে, এই মুহূর্তে আমি পিঠাগুলাকে খুব সাবধানে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে। চুলার হিটটা বেশি থাকলে পিঠাগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আপনারা যদি আরও বেশি ভাজা পছন্দ করেন তাহলে আরেকটু বেশি ভেজে তারপরে নামাতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। একটু পরপর পিঠাটাকে এরকম নাড়তে চাড়তে হবে যেন একদিক দিয়ে কম বা একদিক দিয়ে বেশি ভাজা না হয়ে যায়। এই শীতে আপনারা বাসায় নারকেলের পাকন পিঠাটা বানিয়ে পরিবারের সবাই মিলে খেতে পারেন। আশা করছি পিঠাটা আপনাদের অনেক ভালো লাগবে। নারকেলের এই পাকন পিঠাটা খেতে খুবই সুস্বাদু। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। আমার পিঠাগুলো দেখতে খুব সুন্দর এবং পারফেক্ট লাগছে। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আমার পিঠাটা খুবই মুচমুচে হয়েছে আর ভেতরটাও খুব সুন্দর করে ভাজা হয়েছে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর বাসায় যদি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thanks for watching.